রজব মাসে কোন দোয়া পড়তে হয় অর্থসহ আজকে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক, সকলেই কেমন আছেন কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রজব মাস শুরু হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস শুরু হলেই একটি দোয়া পড়তেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। আমি আবারও বলছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। দোয়ার অর্থ কি? অর্থ হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা, হে আল্লাহ আমাদেরকে বরকত দান করুন, ফি রজব ওয়া শা'বান, রজব মাস এবং শাবান মাসের মধ্যে, ওয়া বাল্লিগনা রমাদান, আর আমাদেরকে রমজান মাস পর্যন্ত পৌঁছায় দেন। সম্মানিত দর্শক, এই যে দোয়াটির মধ্যে বরকতের কথা বলা হলো, বরকত এটি আম তথা ব্যাপক শব্দ, অর্থাৎ এই বরকত শব্দের মধ্যে সকল ধরনের বরকত অন্তর্ভুক্ত আছে। যেমন হে আল্লাহ, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, আল্লাহ আমাকে বা আমাদেরকে রজব মাস এবং শাবান মাসের মধ্যে বরকত দান করুন। এর অর্থ হলো হে আল্লাহ আমার হায়াতের মধ্যে বরকত দান করুন, যাতে করে আমি রমজান মাস পর্যন্ত হায়াত পাই এবং রমজানের যে পূর্ণ ফজিলত, আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করা রমজান মাসের মধ্যে, তো আমি যেন সেই রমজান মাসটা পেতে পারি এবং রমজানে যেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে পারি। বরকতের আরেক অর্থ হচ্ছে হে আল্লাহ আমার কাজের মধ্যে বরকত দান করুন, যাতে করে রমজান মাসের মধ্যে বড় ধরনের কোনো কাজকর্ম না থাকে, বড় ধরনের সকল কাজকর্মগুলো আমি যেন, সকল ঝামেলাগুলো আমি যেন রমজান মাস আসার আগেই আমি যেন সেরে ফেলতে পারি। এটি হচ্ছে বরকতের আরেক অর্থ। বরকতের আরেক অর্থ হচ্ছে হে আল্লাহ আমার কামাই রুজির মধ্যে বরকত দান করুন, যাতে করে রমজান মাসের মধ্যে কামাই রুজিতে আমাকে বেশি মেহনত করতে না হয়, আমি যেন সম্পূর্ণ ফারেক থেকে একমাত্র রমজান মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতে মনোযোগ দিতে পারি, ইবাদতের মাধ্যমে আমি যেন আমার রমজান মাসটা কাটাইতে পারি। এজন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, হে আল্লাহ আমাদেরকে রজব মাস এবং শাবান মাসের মধ্যে বরকত দান করুন, ওয়াবাল্লিগনা রমাদান, এবং আমাদেরকে রমজান মাস পর্যন্ত পৌঁছায় দেন। সম্মানিত দর্শক, তাহলে আমরা যারা পারি তারা আরবিতে এভাবে দোয়াটা বলবো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আর যারা আরবিতে শিখতে পারবেন না, কষ্ট হবে, তাদেরকে আমি বলবো তারা বাংলাতে এভাবে দোয়া করবেন, হে আল্লাহ আমাদেরকে রজব মাস এবং শাবান মাসের মধ্যে বরকত দান করুন এবং আমাদেরকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দেন। সম্মানিত দর্শক দেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো আমল করলেও জান্নাতি, আমল না করলেও জান্নাতি। তারপরেও তিনি একজন নবী হয়ে, সৃষ্টিকুলের সর্দার হয়ে, নবীকুলের সর্দার হয়ে তিনি রজব মাস আসার সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে বরকতের দোয়া করেছেন। আর আমরা সাধারণ মুসলমানরা রজব মাস, শাবান মাস কখন আসে আমরা সেদিকে খেয়াল রাখি না। অনেকেই অনেকে এমন আছে যারা আরবি মাস সম্পর্কে জানে না। অনেক মানুষ এরকম আছে আরবি মাস সম্পর্কে জানে না, অথচ বাংলা মাস, এরপর হচ্ছে ইংরেজি মাস, এগুলো তাদের ধারণা আছে, এগুলো তারা গণনা করে। এটা মুসলমানদের জন্য অত্যন্ত দুঃখের বিষয়। সুতরাং আমরা আরবি মাস কখন শুরু হয়, কখন শেষ হয়, আমরা সেদিকে খেয়াল রাখব এবং আরবি মাসের সাথে সম্পর্কযুক্ত যে সমস্ত আমলগুলো আছে আমরা সেগুলো বেছে বেছে করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।